এটা কি রে ভাই?
মাংস কত করে? হ্যাঁ
হ্যাঁ বললে কেন? বলো, হ্যাঁ করলে কেন? মাংস সব জিনিসের দাম বাড়ছে, কি এসব বাড়তে পারে না? না, এর মুরগির কোনো দাম নেই।
হ্যাঁ হ্যাঁ।
কি? হ্যাঁ, মুরগির কোনো দাম নেই।
আর বালের তেজপাতা গাছ তো নয়,
Tejashree. Guys, welcome back to my channel. আর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। আর আজ আমরা যাচ্ছিলাম বাজার করতে, আর ফার্স্ট টাইম বাজার করতে গেলাম। হ্যাঁ, আর আমাদের বাজারটা ওরে বাপরে বাপ, গিয়ে দেখো কত কি কিনলাম।
টাকা নেই, নেবো 15 টাকা আমি কিনবো।
এখন রাস্তার মধ্যে ছিলাম আর এখন বাজারের মধ্যে ঢুকে গেছি। তোমরা একটু লক্ষ্য করে দেখেছো কি, তোমরা কখনো হলুদ ফুলকপি দেখেছো? আমি তো সবুজ দেখেছি, সাদা দেখেছি, কিন্তু হলুদটা দেখিনি। দেখো একটু আগে একটা হলুদ ফুলকপি দেখেছি। ন্যাচারালি হলুদ ফুলকপি আমি তো কখনো দেখিনি, আমি তো এটা ফার্স্ট টাইম দেখলাম। তোমরা কি কোনো দিন দেখেছো? আমাকে তোমরা দেখে থাকো তাহলে আমাকে কমেন্ট করে বলো, কিন্তু বলো কিন্তু অবশ্যই অবশ্যই। আমি কিন্তু ফার্স্ট টাইম দেখলাম, আমি কিন্তু ভেরি এক্সাইটেড। আমার কিন্তু খুব নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি এখন নিলাম না, জাস্ট আমি দেখলাম। পরের বারে কিন্তু আমি হলুদ ফুলকপিটা নিয়েই আসবো, কারণ আমার ফুলকপি খেতে খুব একটা ভালো লাগে না, তাই আমি নিতে গেলাম। কিন্তু একটু অন্যরকম দেখলাম তো আমার খুব নিতে ইচ্ছে করছিলো, কিন্তু আমি নিতে পারলাম না। কিন্তু এর পরের বাজারে গেলে অবশ্যই আমি বাড়ি নিয়ে আসবো ফুলকপি। যারা এখনও দেখোনি আমার মতন, দেখো দেখো তাড়াতাড়ি দেখো। এখানে কিন্তু অনেক রকম আছে, কিন্তু এখানে তিনটে কালার রয়েছে। এক হচ্ছে হলুদ কালার, সাদা কালার, একটা বেগুনি কালারটা হয় আমরা তো জানি, কিন্তু হলুদ কালারটা আমার কাছে খুব। রসুন কত করে? 100 গ্রাম 60 টাকা। কালকে আমরা ওই দোকানে গেছিলাম 50 টাকা শ বলেছিল, তাও নেবো না, বাজারে জানি কম দাম হয়। 45 টাকা শ, আমি 100 তো নেবো না, নেবো না আমি তোমার কাছ থেকে নেবো না, আমার নিতে হবে না। ব্রেকআপ হয়ে গেল বলো, কাটি বাজার হয়ে গেল। আমি খালি মাংস করবো।
তারপর আমরা এখন বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসে এখন হচ্ছে কি বানাবো সেটা নিয়ে ভাবছিলাম। আর এখন বানাবো বেগুনি আর বাঁধাকপির পকোড়া। তো বাঁধাকপির পকোড়া বানানোর জন্য আগে গাজরটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, আর একদিকে বেগুনিও কাটছি। পিয়া রান্নাঘরে আছে, কি কি হচ্ছে পিয়া?
আজ হচ্ছে বেগুনি আর হচ্ছে বাঁধাকপির পকোড়া।
এটা বড়া হবে। এ বড়া বলে?
এটা কি রে ভাই?
তারপর আমরা তো খুব হাসাহাসি করছিলাম ওই লঙ্কাটাকে নিয়ে। তারপর ওটা ক্যাপসিকাম, আর ওইটা বড়া করলে ভীষণ ভালো খেতেও লাগে, ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। তো তারপরে এখানে আমাদের বেগুনি ভাজা হচ্ছে, আর প্রায় অনেকটা বেগুনি ভাজা হয়ে গেছে। আর বাঁধাকপি পকোড়াটা বানানোর জন্য আগে থেকে সব কিছু মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে এই লঙ্কাটাকে কেটেছি, এখন বড়াটাকে ভেজে নেওয়ার পরে তারপরে করবো বাঁধাকপির পকোড়া। তারপর এগুলো সবই ওই বাজার থেকে নিয়ে আসা হয়েছে, তোমরা যে দেখলে যেই বাজারটা, ওই বাজারটা থেকেই এনেছি। তারপরে নিয়ে এসে এখন তো ভাবা তাই করা, খেতে হবে মানেই খেতে হবে। তো নিয়ে এসে বানানোও শুরু আর খাওয়া দাওয়াও শুরু। আর প্রায় এখানে ভাজা টাজাও হয়ে গেছে। আর আজকাল আমাদের এখন প্রচুর লুডো খেলাও হয়েছে আজকাল আমাদের মধ্যে। আর প্রচণ্ড লুডো খেলি যে এদিকে আমাদের এদিকে মানে ভিডিও করছি, আর একদিকে হচ্ছে ভাজা হচ্ছে, একদিকে খাচ্ছি, এদিকে হচ্ছে লুডোটা কখন খেলবো আমরা। তো তারপরে এদিকে তো মানে প্রায় ভাজা ভাজি প্রায় কমপ্লিট, আর আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। আর এটা হচ্ছে পিয়ার রান্নাঘরে বানানো, কিন্তু একদম ঠান্ডা নেই, কেন জানি না, বেশ ভালোই লাগছে।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, ম্যাওটাকে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। ম্যাও ম্যাও ম্যাও, ম্যাও, হ্যাঁ ম্যাও ম্যাও, নিয়ে আসতে করে তুলে দে, তুলে দে, হ্যাঁ তুলে দে। ই কে পিয়া, চুল গায়ে নিয়ে গায়ে হাত দিচ্ছে, পালাচ্ছে। হ্যালো ফ্রেন্ড, দেখো আমাদের ম্যাও ছানা কত বড় হয়ে গেছে। ওই সেদিনকার ছোট মতন ছিল বল পিয়া, এত তাড়াতাড়ি বড় হয়ে গেল।
ও কিন্তু সবার কাছে আসে, কিন্তু আগে সাদা বাচ্চাটা আসে না।
সত্যি রোজ ডে চলে গেল, কাউকেই ফুল দেওয়া হলো না, এতগুলো ফুল আছে
আমাদেরকেও কেউ দিয়েছে নাকি রোজ? এতগুলো ফুল আছে, কেউ আমাদেরকেও দেয়নি, আমরাও কাউকে দিইনি।
তো কেউ কেউ ফুল দিল না। কি সুন্দর গলা।
কি কষ্ট, আমাকে কেউ দেয়নি। এই যে একটা গোলাপ তুলে দিয়েছে একটুখানি।
না তুলবো না, গাছেই আছে ফুল, সুন্দরই আছে। একটা ফুলের পাপড়ি তুলতে পারি, এর বেশি তুলবো না।
কালকে আকাশ গোলাপ, কালকে আকাশ এনে দিয়েছে গোলাপ, আছে শুকিয়ে গেছে।
কি করলি? গ্লাসের মধ্যে দিয়ে রাখ। ই হ্যাঁ, এই এই গাছটা শুকিয়ে গেছে একদমই, দেখ
ওই সব ফুল পড়েই যাবে, থাকবে।
শুকিয়ে গেছে।
নিজের মাথায় নিজে দিই। আমাদের আর কাজ নেই দুপুরবেলা খেয়ে দিয়ে। বিড়ালের সাথে খেলছিলাম আর এগুলো নিয়ে খেলছিলাম। টি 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 টি।
চলে এসছে, চলে এসছে। এই কোনখানে দিয়ে এলো জেঠিমা?
যাই বলো তাই বলো, বাগানে ফুলগুলো খুব সুন্দর হয়েছে। শুধু আমার কাছে ফুল বলেই বলছি না, এটা যে দেখে সেই বলবে, তাই তো পিয়া?
হ্যাঁ,
এবার তোর গায়ে কেউ ফুল ছড়িয়েছে? তার আমি বাতাসে উড়ে গেছে, কে ফুল ছড়াবো?
বাতাস যা হচ্ছে তো উড়েই যাবে।
একটু পাপড়িগুলো তুলে এটা আমি আমার বরের মাথায় ছড়াবো। দে তো পিয়া, পাপড়িগুলো দে।
যাও।
ফুলের সবকটা পাপড়ি দেখো শুকিয়েই গেল। দূর দূর।
না না নেই, বলো।
অনেক গল্প করলাম তোমাদের সাথে, তো তেরি ভাল লাগছে না, এতগুলো তুলে আনলাম।
তাহলে পরের মাসে, তাই তো?
তোমরা আবার আমার বড় ভিডিও দেখতেই চাও না, ভাল লাগে না দূর। চলো রেখে দিচ্ছি, টাটা।